আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই জেনে গেছ বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রকাশ করা হয়েছে। তোমরা এখন পর্যন্ত যারা সিলেবাসটি হাতে পাওনি, আমি এখন এই সিলেবাস নিয়ে আলোচনা করব। আজ থেকে নতুন সিলেবাসের আলোকে আমরা প্রশ্ন তৈরি করব। সিলেবাস অনুযায়ী তোমাদের প্রশ্ন, নমুনা প্রশ্ন রেগুলার আপলোড দেওয়া হবে। বার্ষিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ডিজিটাল প্রযুক্তি, নবম শ্রেণী। প্রথমে দেখো তোমাদের শিখন অভিজ্ঞতা দুই থেকে তোমাদের শিখন অভিজ্ঞতা পাঁচ পর্যন্ত তোমাদের পরীক্ষাটি হবে। শিখন অভিজ্ঞতা দুই, সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি, পৃষ্ঠা আঠাশ থেকে সত্তর পর্যন্ত তোমাদের পরীক্ষাটি হবে। তারপর দেখো শিখন অভিজ্ঞতা তিন, নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা, পৃষ্ঠা একাত্তর থেকে একশো এক পর্যন্ত। শিখন অভিজ্ঞতা চার, সমস্যা সমাধানে প্রোগ্রামিং, পৃষ্ঠা একশো দুই থেকে একশো পঁয়তাল্লিশ পর্যন্ত। লাস্ট শিখন অভিজ্ঞতা পাঁচ, চলো নেটওয়ার্ক বানাই, পৃষ্ঠা একশো ছেচল্লিশ থেকে একশো আটষট্টি পর্যন্ত। তোমাদের মূল্যায়ন কাঠামো হবে শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট। শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্নের দ্বারা ও মানব বন্টন তোমাদের এগুলো হবে অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, তোমাদের বই থেকেই প্রশ্ন করা হবে। নমুনা প্রশ্ন, দুটি কম্পিউটারের মধ্যে আইপি সেট আপ করার মাধ্যমে নেটওয়ার্ক তৈরি করো, এটি তোমাদের বই থেকেই এগুলো ব্যবহারিক কাজ দেওয়া হবে। তারপর দেখো নমুনা প্রশ্ন, মুক্ত উৎসের প্ল্যাটফর্মে বিদ্যালয়ের ওয়েবসাইট ডিজাইন করার প্রকল্প উপস্থাপন করো। এগুলো তোমাদের ধারণা দেওয়া হয়েছে যে কিভাবে প্রশ্নগুলো করা হবে। আর তোমাদের সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের দ্বারা ও মানব বন্টন লিখিত বহু নির্বাচনী শূন্যস্থান সংক্ষিপ্ত বর্ণনামূলক প্রশ্ন হবে। প্রশ্ন বহু নির্বাচনী পনেরোটি প্রশ্ন হবে, পনেরোটিরই উত্তর দিতে হবে, এক একটির মান এক করে। তারপর এক কথায় উত্তর, দশটি প্রশ্ন থাকবে, দশটিরই উত্তর দেওয়া লাগবে, এক একটি এক করে দশ। তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, দশটি প্রশ্ন থাকবে, দশটিরই উত্তর দিতে থাকবে। সংক্ষিপ্ত প্রশ্নের এক একটি মান থাকবে দুই। রচনামূলক প্রশ্ন প্রশ্ন থাকবে পাঁচটি, উত্তর দিতে হবে তিনটি, হচ্ছে তিনটি হচ্ছে পনেরো। রচনামূলক দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে ষাটটি, তোমাদের উত্তর দিতে হবে পাঁচটি, পাঁচটি হবে চল্লিশ। এখন দেখো তোমাদের একটি নমুনা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নের ভিত্তি করে তোমাদের প্রশ্ন তৈরি করা হবে। নৈবেত্তিক অংশ, বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর। পনেরোটি প্রশ্ন, এক একটির মান এক। এখানে দেওয়া আছে এক, ডাটা আদান প্রদানের মধ্যবর্তী পথে কেউ তা আড়াআড়ি পেতে চুরি করলে তাকে কি বলে? এক, ডাটা আদান প্রদানের মধ্যবর্তী পথে কেউ তা আড়ি পেতে চুরি করলে তাকে কি বলে? তারপর দেখো, ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কাউকে উত্ত্যক্ত বা বিরক্ত করাকে কি বলে? ইনফোগ্রাফি কি হচ্ছে? এগুলো তোমাদের বইয়েই দেওয়া আছে, এগুলো নিয়ে তোমাদের আরও ভিডিও আছে, তোমরা এগুলো দেখে নিবে। তারপর দেখো এক কথায় উত্তর, ন্যাশনাল হেল্পলাইন নম্বর কত? সতেরো নম্বর, মিথ্যা বাক্য ব্যবহার করে কোনো ভুল ঘটনা অশুদ্ধ তথ্যের মাধ্যমে উপস্থাপনকে কি বলা হয়? সকল সরকারি ও বেসরকারি সংস্থা স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে কোনো আইন প্রণীত হয় কি? ডোমেইন নামের দুটি অংশের একটি হলো টপ লেভেল ডোমেইন, অপরটি কি? এগুলো তোমরা তোমাদের প্রশ্ন রেগুলার দেওয়া হবে, তোমরা দেখে নিও। তারপর দেখো খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক, ডিডস অ্যাটাক সম্পর্কে যা জানো লেখ। সাইবার স্টকিং কি? সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট দ্বারা কী ধরনের ক্ষতি হতে পারে? বোল কি? বোলে কী ধরনের তথ্য থাকে?
তারপর দেখো গ বিভাগ রচনামূলক প্রশ্ন, সাইবার বুলিং কি, সাইবার বুলিং এর প্রভাব কেমন হতে পারে তা নিয়ে বর্ণনা করো। তথ্য অধিকার আইন দুই হাজার নয় অনুসারে একজন নাগরিক কী কী সেবা পেতে পারেন। এখন দেখো গ বিভাগ প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন, এক একটির মান পাঁচ করে। বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী বন্ধুদের আড্ডায় গেলে বাকিরা তাকে দেখে হাসাহাসি করল। তাকে জিজ্ঞাসা করে জানল তার সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট থেকে একটি অনাকাঙ্ক্ষিত পোস্ট করা হয়েছে। সে বুঝতে পারল তার অ্যাকাউন্টে অন্য কেউ লগ ইন করে এই পোস্টটি করেছে। ধন্যবাদ শিক্ষার্থীরা, প্রত্যেকটা শিক্ষণ অভিজ্ঞতা থেকে তোমাদের নমুনা প্রশ্ন আপলোড করা হবে।